আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশহুর আহমেদ অরিন চলে আসলাম নতুন আরেকটি ব্লগস নিয়ে। ভিউয়ার্স, আজকের ব্লগসটি খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আমরা দেখলাম যে এখন পর্যন্ত মার্কেটে আপনারা Yamaha R one five version three খুবই চাচ্ছেন, কিন্তু আপনারা সবাই জানেন বর্তমানে Yamaha R one five version থ্রিটা মার্কেটে অ্যাভেলেবল নেই। তো তার জন্য সেই গ্যাপটা ফিল আপ করার জন্য আপনাদের বাজেটের মধ্যে যেহেতু বাইকটা আপনারা ক্রয় করতে পারেন, তার জন্য আমরা দুটি কালারের উপরে অলরেডি কিছু ক্যাশব্যাক অফার এবং গিফট আইটেম দিতে চলেছি। আপনারা সবাই জানেন Yamaha R one five version four যেটা হচ্ছে ব্ল্যাক কালার এবং দামটা একটু বেশি, তো তার জন্য কালারের ভিত্তিতে আমরা দুটি কালার উপরে আপনাদের বাজেট ফ্রেন্ডলি যাতে হয় সেই জন্যই আজকের এই অফারটি নিয়ে এসেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে দুটি কালার দেওয়া রয়েছে, এটা হচ্ছে Yamaha R one five version four Indonesian variant. যেহেতু এটা ভার্সন ফোর, তার মানে হচ্ছে এটা ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং এই প্রত্যেকটি কালারে কিন্তু আপনার official hundred percent authentic colour. তো এই প্রথমেই আমরা একটু এই গ্রে কালারটার দিকে ফোকাস করি। দেখতে পাচ্ছেন গ্রে কালার উইথ হচ্ছে নিয়ন কম্বিনেশন, রিম কালারটা কিন্তু থাকছে আপনার নিয়ন এবং সাইডে যে গ্রাফিক্সটা হোয়াইট, গ্রে এবং নিয়ন তিনটি কালার সমৃদ্ধ হচ্ছে আপনার এই গ্রাফিক্সটা। তো কালারফুল দেখতে কিন্তু খুবই ভালো লাগে এবং এটার যে সাইডে যে ইনারটা রয়েছে সেটা কিন্তু আপনার সিলভার কালারের হয়ে থাকে, মানে এক কথায় বলতে পারেন মাল্টিপল কালারে সমৃদ্ধ হচ্ছে এই বাইকটি। এবং এটা হচ্ছে অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এটার যেটা হচ্ছে ভার্সন ফোর যেহেতু, তাহলে এটার মিটার ফাংশনটাও কিন্তু আপনার পূর্বের ন্যায় ভার্সন থ্রির মতো। এটাতে পেয়ে যাচ্ছেন হ্যাজার্ড সুইচ, দেন হচ্ছে starting method, shutter lock system, টোটালটাই আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আরেকটি যেটা কালার রয়েছে সেটা হচ্ছে অফিসিয়াল, সেটা হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো এটারও রিম কালারটা দেখতে পাচ্ছেন ব্লু কালার এবং অবশ্যই version four double disc braking system মানে নন এবিএস। এবং সাইডে দেখতে পাচ্ছেন এটা ব্লু কালারটা একটু লাইট আর সাইড প্যানেলটা কিন্তু একটু ডিপ, আর এর সাথে হচ্ছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ লেখা, তাও তার জন্য হচ্ছে গ্রাফিক্সটা কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগে। ব্লু কালার কম্বিনেশনে কিন্তু আপনারা বিভিন্ন রকম কাস্টম করতে পারেন, বিভিন্ন গ্রাফিক্স করতে পারেন, সেটাও কিন্তু খুবই সুন্দর লাগে। কিন্তু বিষয়টা হচ্ছে তা না, অফিসিয়াল কালারটাও কিন্তু খুবই সুন্দর। রিয়ারে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচের এটা গ্রাফিক্সটা দেওয়া রয়েছে এবং এটার যেটা হচ্ছে ব্রেক লাইটটা, ব্রেক লাইটটা পূর্বের ন্যায় এলইডি দেওয়া রয়েছে এবং ফ্রন্টে যেহেতু ফ্রন্টে সেই ভার্সন ফোরেরই প্রজেকশন এলইডি হেডলাইট এবং ডিআরএলটাও দেখার দেখতে পাচ্ছেন জাগুয়ার টাইপের দেওয়া হয়েছে। এবং এই দুটি বাইকেরই হচ্ছে একশো পঞ্চান্ন সিসির বিবিএ টেকনোলজি, এসওএসসি, তার মানে হচ্ছে সিঙ্গেল ওভারহেড ক্র্যাঙ্কশ্যাফটের ইঞ্জিন এবং লিকুইড কুল তো অবশ্যই। তো যার ফলে হচ্ছে আপনি এই বাইকটি পাওয়ারফুলভাবে রাইড করতে পারবেন। তবে আপনারা অনেকেই চিন্তা করেন যে এটা তো নন এবিএস। ভিউয়ার্স, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের নন এবিএস এর ডাবল ডিস্ক হলে পরেও এই বাইকটি কিন্তু রাইড করে আপনি খুবই কমফোর্ট পাবেন এবং ব্রেকিং সিস্টেমটাও বেটার। তবে অবশ্যই যারা বাইক রাইড করেন এতটুকু বলতে চাই যে স্পিড লিমিটটা অবশ্যই রেখেই রাইড করবেন। তো এখন আসি এই বাইকটির সাথে কত টাকা ক্যাশব্যাক অফার রয়েছে। তো ভিউয়ার্স, শুধুমাত্র গ্রে কালার এবং ব্লু কালার এই দুটি বাইকের উপরে থাকছে আমাদের দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। তার মানে আমরা এটার আস্কিং প্রাইস রেখেছি পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, সেখান থেকে হচ্ছে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। ইনশাআল্লাহ বলবো বাইক কেনার উদ্দেশ্যে আমাদের আলিফ মোটরসে আসেন, ইনশাল্লাহ কেউ খালি হাতে ফেরত যাবেন না। এবং এটাও বলে রাখছি, এটার সাথে আরেকটা হেলমেট গিফট রয়েছে, সেই হেলমেটটা কোনটা সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ক্যাশব্যাক অফার দিলাম, এখন আপনারা এই দুটি কালার ভেরিয়েন্টের মধ্যে কোন হেলমেটটি গিফট পাচ্ছেন সেটা একটু দেখাই। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এই হেলমেটটি।
ভিউয়ার্স, এই গর্জিয়াস লুকের এই হেলমেটটা দেখতে পাচ্ছেন আপনারা, Yamaha R one five branding করা, তার সাথে হচ্ছে আপনার কার্বনের গ্রাফিক্স। এই ফুল ফেস ইন্দোনেশিয়ান হেলমেটটাও কিন্তু আপনারা বাজার থেকে কিনতে গেলে কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা কস্ট পড়বে। তো এই হেলমেটটা আমরা দিয়ে দিচ্ছি এই দুটি কালার ভেরিয়েন্টের সাথে গিফট, এবং তার সাথে পাচ্ছেন আপনারা ডাস্ট কভার। এছাড়াও প্রত্যেকটি বাইকের সাথে তো আমাদের আলিফ মোটরসের তরফ থেকে থাকছে সাত হাজার কিলোমিটারের মধ্যে পাঁচটি ফ্রি সার্ভিস এবং ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে এক বছরের। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো বাইক কেনার উদ্দেশ্যে আসুন, ইনশাল্লাহ কথা দিচ্ছি আলিফ মোটর থেকে কেউ খালি হাতে ফেরত যাবেন না। আমাদের কাছে ভরপুর স্টক আছে। এই দুটি কালার ভেরিয়েন্টে আপনারা দেখে শুনে বুঝে নিজ হাতে আনপ্যাক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আলিফ মোটরসের সাথেই থাকবেন।